গণজাগরণ, এবার শাহজাহানের বিরুদ্ধেও মুখ খুলছেন অনেকে। এলাকায় কি রাশ আলগা হচ্ছে শাহজাহানের?
রাজ্যপাল স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা কি করছেন শেখ শাহজাহান, তাদের আলোচনার বিষয়বস্তু কি করে হচ্ছেন আমি জানি না। বরঞ্চ ইডিকে বলা উচিত কোর্টের নির্দেশে তদন্ত। এক মাস হয়ে গেল, যে ইডি হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করতে পারে, চিদাম্বরমকে বাড়ি থেকে তুলে আনতে পারে, তারা বিরোধী অবস্থানে আছে বলে বিজেপির, সেই ইডি শেখ শাহজাহানদের এক মাসের মধ্যে ধরতে পারে না কেন? পশ্চিমবাংলায় তৃণমূল বিজেপির বিরোধিতা করে না, সেই কারণেই বিজেপি বিরোধী নয়, এটা কি তাদের স্পষ্ট হচ্ছে না? রাজ্যপাল কোথায় কার সাথে কি কথা বলবেন আমি জানি না, কিন্তু পশ্চিমবাংলায় তৃণমূলের এই অবস্থানটা লোকে বুঝে গেছে। যারা মনে করছিলেন বিজেপি তৃণমূলকে ঠেকাবে, আসলে বিজেপি তৃণমূলকে ঠেকাবে না, এটা লোকের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। যত স্পষ্ট হয়ে যাচ্ছে তত তৃণমূলের হ্রাস অথবা বিজেপির হ্রাস আলগা হচ্ছে। দুর্নীতি এবং দুষ্কৃতির ওপরে ভরসা করে তৃণমূলকে চলতে হচ্ছে। সন্দেশখালীতে তাই এখন সেখানকার মানুষ প্রশ্ন করছেন, কথা বলছেন, মুখ খুলছেন শাহজাহানদের বিরুদ্ধে।
এ প্রসঙ্গে শুভেন্দু বলছেন রাজ্য পুলিশ আশ্রয় দিয়ে রেখেছে তাকে।
একসাথেই ধরলাম, কাটিনি, কাটবো কাটবো।
আচ্ছা, বাইরে এত কথা বলছে কেন?
কাটো, কেটে নাও। কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, ধর।
আস্তে হিরণদা প্রেস মিট করছেন, একটু আস্তে কথা বলুন।
কাটিস না, তুই জায়গাটা
না, ওই অভ্যাস বন্ধ করো।
মানে এটা দিয়ে এজেন্সির সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠছে, আর শুভেন্দু বলছেন রাজ্য পুলিশ আশ্রয় দিয়ে রেখেছে, তাই
হ্যাঁ, দেখুন, এটা খুবই দুর্ভাগ্যের এবং দুশ্চিন্তার যে ইডি আধিকারিকরা কোর্টের নির্দেশে তদন্ত করতে এসে মার খেলেন, হাসপাতালে যেতে হলো, তারপরেও অভিযুক্ত এক মাস হয়ে গেল তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
এজেন্সির সদিচ্ছা
এটা ইডির কোনো ক্রেডিবিলিটি থাকে?
সে কোর্টে ফাইল করেছে।
এটা কি চায় দিল্লি যে সত্যি সত্যি অপরাধীকে ধরা হোক, নাকি দিল্লি প্রশ্রয় দিচ্ছে? কে জানে না যে শাহজাহানরা পুলিশের ঘেরাটোপে আছে।